মদিনায় দুর্ভিক্ষ চলছে, অভাবের ভিতরে মদিনার মানুষ, কারো ঘরে খানা নাই। মদিনার বাচ্চাগুলি কান্না করে, অভাবে যায়। উসমান গনি সিরিয়া থেকে একশোটা উট বোঝাই করে তিনি আটা নিয়ে মদিনায় আসতেছেন। মদিনার কাছাকাছি চলে আসলেন, একশো উট বোঝাই করা মাল। মদিনার ব্যবসায়ীরা খবর পায়া তারা মদিনার বাহিরে চলে গেল। যায় উসমান গনিকে তারা রাস্তায় ধরল, দইরা বলতেছে, উসমান, মালগুলি আমাদের কাছে বিক্রি করো, আমরা পাইকার, আমরা মদিনার বাজারে নিয়া অল্প দামে অল্প কিছু লাভে বিক্রি করব, অল্প কিছু লাভে মদিনার বাজারে বিক্রি করব, এতে করে আমাদেরও কিছু লাভ হবে। উসমান গনি বলতেছি, আমার মালের দাম তো একজনে বলে ফেলছে, তোমরা কত দিবা? একজনে কয়, তোমার এক টাকার মাল দুই টাকা দিব। উসমান গনি কয়, যে দাম কইছে সে আরো অনেক বেশি কইছে। আরেক পাইকারে কয়, আমি এক টাকার মাল তিন টাকা দিব, তিন গুণ বেশি। ওসমান গনি কয়, হবে না, হবে না, ইনি আরো বেশি কইছে। আরেক ব্যবসায়ী কয়, এক টাকার মাল চার টাকা দিব। ওসমান গনি কয়, হবে না, ইনি আরো বেশি কইছে। মদিনার পাইকারের দল আওয়াজ দিয়া কয়, ওসমান রে, কে আমাদের আগে আইলো? আমাদের আগে কে আইয়া তোমার মালের দাম বাড়াইলো? কে সেই ব্যবসায়ী একটু কও। ওসমান গনি কয়, ব্যবসায়ীর নাম বলা যাবে না। ওসমান গনি কয়, পারলে আরো বারো, নাইলে তাড়াতাড়ি বাগমি, আমার টাইম নাই। যিনি আমার দাম কইছে অনেক বেশি কইছে। আরেকজন কয়, নেওতে দাও এক টাকার মাল পাঁচ গুণ বেশি দিমু, পাঁচ টাকা দিমু। ওসমান গনি কয়, আর পারবাইনি? কয় না। কয় কেন? কয়, আর যদি বেশি বাড়াই আমরা নিয়ে বেচমু কত আর লাভ করবো কয় টাকা? হ্যাঁ, এর থেকে বেশি দামে যদি বেশি তাহলে তো পাবলিক আমরা ফিটাই বোধ হয়ে যায়। ওসমান গনি কয়, এত কিছু বুঝি না, বলো পারবা কিনা? কয় না। এ সে একটু নাম কও। ওসমান গনি কয়, তাহলে তোমরা সারেন্ডার, আর বার্তায় না? কয় না, আর পারবো না, নামটা কও। এবার ওসমান গনি কয়, নাম জাননি? তিনি আর কেউ নন, তিনি বলেন আমার রব। আল্লাহু আকবার। তিনি বলেন আমার রব, তিনি আমার রব। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আমার রব কইছে, যদি আমার রাস্তায় এক টাকা দাও আমি তোমারে দশ টাকা দিমু। ইনি আমার এক টাকার মাল দশ টাকা দিতে রাজি। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই মানুষটা জাহান্নাম থেকে বেঁচে গেল, জান্নাত পেয়ে গেল, তোমাদের ভিতরে এই মানুষটাই চূড়ান্ত সফল হয়ে গেল। কি দুনিয়াতে পাইল? দুনিয়াতে সে সাধারণ মানুষ ছিল কিনা, দুনিয়াতে একজন সাধারণ ব্যবসায়ী ছিল কিনা, দুনিয়াতে সে গরিব না ধনী ছিল, দুনিয়াতে সে বয়স কেমন পাইছিল। আল্লাহ পাক বলেন, এগুলা সফলতার মাপকাঠি নয় রে বান্দা। যদি মৌতের পর তুমি জান্নাত পেয়ে যাও আর জাহান্নাম থেকে বেঁচে যাও, মনে করবা তুমি হলে চূড়ান্ত সফল। হাজারো হাজারো কোটি কোটি টাকার মালিক যদি মৌতের পর সে জান্নাত না পায়, জাহান্নামী হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সে হলো ব্যর্থ, সে হলো বিফল। আর একজন গরিব অসহায় মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ছে, সন্তানটারে মাদ্রাসায় পড়াইছে, সন্তানটারে হাফেজে কোরআন বানাইছে, বিবিটারে স্ত্রী বিবিটারে পর্দার ভিতরে রাখছে, মেয়েটাকে পর্দার ভিতরে রাখছে। আল্লাহর বান্দা গরিবী হালতেও সে আল্লাহকে ভয় করে চলছে। এই মানুষটা মৌতের পর যখন জান্নাতের সুসংবাদ পায়, আল্লাহ বলেন, মন্ত্রী যদি জান্নাতে না যায়, গরিব যদি জান্নাতে যায়, আল্লাহ বলেন ওই গরিব মানুষটাই হলো চূড়ান্ত সফল। কারণ হলো জান্নাত এমন এক জীবন, যেই জীবনে সে যখন যা চাবে আল্লাহ তার সামনে তাই হাজির করে দিবে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জান্নাতীরা জান্নাতে ঢোকার পর আমি আল্লাহর কাছে যখন যা চাবে তখনই তার সামনে তা হাজির করা হবে। মেহমানের মতো আল্লাহ পাক তার সামনে হাজির করবে। কখনো আল্লাহ এমন কথা বলবে না, এটার তো সিজন না রে বান্দা, এখন তো এটা মার্কেটে পাওয়া যায় না, তোমার মন চাইছে দিব আমি আল্লাহ কেমন করে, এখন তো এটা পাওয়ার সময় না, এমন কথা আল্লাহ কখনো বলবে না। অথচ দুনিয়ার দামান জামাই যদি শ্বশুর বাড়িতে যায়, শ্বশুর বাড়িতে যাইয়া ওর সেদিন তার মন যদি কিছু চায়, সিজন যদি না হয়, শ্বশুর বলবে বাবা মন তো চাইছিল তোমারে আম খাওয়াবো, কিন্তু এখন তো আমের সিজন না, এখন তো বোয়াল মাছ মার্কেটে পাওয়া যায় না, কত কিছুই না।
দুনিয়ার জীবনে তোমার সামনে থাকবে, যা তুমি এখন চাইলেও পাবা না। কিন্তু আল্লাহ পাক বলেন, জান্নাতি জান্নাতে যাওয়ার পর আমি আল্লাহর কাছে মনে মনে চাইতে দেরি, আমি আল্লাহ হাজির করতে দেরি হবে না। এ যুবক, চোখের সামনে কতজন আরাম করলো, কোটিপতি, মন যা চাইলো তাই খাইলো, মন চাইলো যেভাবে সেভাবেই চললো, চিকিৎসার দরকার উন্নত চিকিৎসা করাইলো, তুমি শুধু চেয়ে চেয়ে চোখের পানি জড়াইলা। আল্লাহ, ছোট থেকে ছোট একটা চাহিদাও পূরণ করতে পারি না, আমি অভাবী, আমার বাচ্চাগুলি কত কিছু খাইতে মন চায়, আমি পারি না। রব্বুল আলামিন কয়, বান্দা একটু সবর কর, আমি আল্লাহ তোরে গরিব বানায়া পরীক্ষা নিচ্ছি, তোর মধ্যে সবর আসেনি না নাই। আর ধনীরে আমি আল্লাহ ধন দিয়া পরীক্ষা নিচ্ছি, এর মধ্যে শুকুর গুজার আসেনি না না। তুমি যদি সবর করো, আমি আল্লাহ ধনীর পাঁচশো বছর আগে তোমাকে জান্নাত দিব। ইন্নামাল ফুকারা ইয়াদখুলুনাল জান্নাতা ক্বাবলাল আগনিয়া বিখামসিমিয়াতি সানা আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাম। আল্লাহ নবী বলেন, কোন গরিব গরিবী হালতে যদি আল্লাহর উপর সবর করে, গরিবী হালতে সে আল্লাহর আল্লাহ পাকের সাথে বেসবরি না করে, গরিবী হালতেও যদি তারে মসজিদে পাওয়া যায়, গরিবী হালতেও যদি তারে আল্লাহর ভয় নিয়ে চলতে দেখা যায়, না না ছোট্ট একটা দোকান, মাপে কম দেয় না, অল্প তার ইনকাম, এরপরও আল্লাহকে ভয় করি, আজান হলে পরে আল্লাহর বান্দা দোকানের শাটারটা বন্ধ করে মসজিদে চলে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন কন, বান্দা দুনিয়াতে তোর মন যা চাইছিল তুই তা পাস নাই, আমি আল্লাহ আখিরাতের জীবনে ধনী ধনী যদি জান্নাতেও যায় তবুও ধনী দুনিয়াতে মন চাওয়া যা চাইছিল তখন তা খাইছিল, আমি তারে দুনিয়াতে এই সুযোগটা দিছিলাম, তুমি গরিবকে এই সুযোগটা আমি আল্লাহ দেই নাই, এর উপযুক্ত পাওনা আমি আল্লাহ আখিরাতে বুঝাবো রে বান্দা। ধনী যদি জান্নাতেও যায় তবুও ধনী আরামায়েশ ভোগ করবে তোমার পাঁচশো বছর পরে।
এক দুই বছর নয়, পাঁচশো বছর পরে ধনী যা মন চায় তা পাবে, আর তুমি গরিব রে আমি আল্লাহ ধনীর পাঁচশো বছর আগে জান্নাতে ঢুকাইয়া তুমি যা মন চায় তাই খাওয়াবো। সুবহানাল্লাহ জোরে কইবেন না? তাহলে আল্লাহ পাকের ইনসাফটা হইছে নি না হইছে না? হইছে নি না হইছে না? ধনী তার চেয়ে সত্তর বছর আগায় ছিল, ষাট বছর আগায় ছিল, পঞ্চাশ বছর আরামের লাইনে আগায় ছিল। ধনী গরিবের চেয়ে দুনিয়ার জীবনে ষাট বছর সে আরাম করছে, ষাট বছর সে মন যা চায় তা খাইছে, কিন্তু আল্লাহ পাক আখিরাতের চিরস্থায়ী জীবনে ষাট বছর আগে তারে জান্নাতে এই সুখের ব্যবস্থা করবে না, বরং পাঁচশো বছর আগে আল্লাহ ব্যবস্থা করবে। দুনিয়াতে ছিল মাত্র বেশ কম ষাট বছর, দুনিয়াতে বেশ কম ছিল ধনী গরিবের মাত্র সত্তর বছর, পঞ্চাশ বছর, কিন্তু আখিরাতের চিরস্থায়ী জীবনের সুখ শান্তির হিসাবে আল্লাহ পাক ধনীর চেয়ে গরিবকে পাঁচশো বছর আগায় দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি। আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা। এজন্য প্রশংসা করব কার? মালিকের নাম একটু জোরে নিলে আল্লাহ খুশি হবে। কে? কার? আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা ফারদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিউন রাব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। মহব্বতের সাথে সবাই বলি আল্লাহু আকবার। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, নবী গো, আমিও কি পাঁচশো বছর পরে জান্নাতে যাব? আল্লাহ আমাকে ধন দিয়েছে, দৌলত দিয়েছে, আমি তো অন্যায় পথে সম্পদ কামাই করি নাই, আমি তো সুদ খায়া টাকা বানাই নাই, আমি তো ঘুষ খায়া টাকা বানাই নাই, আমি তো অন্যের সম্পদ আত্মসাৎ করে টাকা বানাই নাই, আমি তো হালাল তরিকায় সম্পদ বানাইছি গো নবী। সম্পদের যথাযথ হক আমি আদায় করি, যাকে যা দেওয়া প্রয়োজন তা দেই। এমন কোন গরিব মানুষ নাই যে আমার কাছ থেকে কোনো সাহায্য পায় না। যাকাতের সময় পরিপূর্ণ যাকাত দেই। আমি ওসমান গনিও কি সম্পদের কারণে পাঁচশো বছর পরে জান্নাতে যাব? আল্লাহর নবী কয়, ওসমান রে, তুমি আমার জামাতা হতে পারো, তুমি আমার জামাই হতে পারো, আশারে মুবাশশারার সদস্য তুমি হতে পারো ওসমান, কিন্তু মনে রেখো আমি নবী যখন যা বলি নিজের থেকে বলি না, আমার আল্লাহ যা বলেন তাই বলি। এ উসমান, যদিও তুমি আশারে মুবাশশারার সদস্য, তবু সম্পদ বেশি হওয়ার কারণে তোমাকে গরিবের পাঁচশো বছর পরে জান্নাতে যেতে হবে। উসমান গনি কান্দে আর কই, নবী গো, এই সম্পদ বুঝি আমাকে জান্নাতে যাওয়ার প্রতিযোগিতায় পিছনে ফেলায় দিল, এই সম্পদের আমার প্রয়োজন নাই। ওগো নবী, আমি তো জান্নাতে আগে যেতে চাই। সুবহানাল্লাহ, জোরে কর। আমি তো জান্নাতে আগে যেতে চাই গো নবী, কেন কি জন্য আমি পিছনে যাব? আল্লাহ নবী রহমতের নবীকে উসমান, এটা তুমি বুঝি বুঝো না, আমি নবী তোমার একটু বুঝাই, একটু তোমারে বুঝাই। কও তুমি আজকে সারাদিনে কি খাইছো? আমি নবীরে তুমি একটু কাউরের হিসাব দেও। ওসমান গনি মসজিদে নববীতে নবীর সামনে বসা, সাহাবায়ে কেরাম নবীর সামনে বসা, মসজিদে নববীর মিম্বরে বৈশা আমার আপনার নবী বক্তৃতা দেন, বয়ান করেন। ওই অবস্থায় নবীকে উসমান একটু কও আজকে তুমি কি খাইছো? ওসমান গনি দাঁড়ায় বলতেছে, নবী গো, ঘুম থেকে উইটা বাসি রুটি খাইছি, নাস্তার সময় নাস্তা করেছি, দুপুরবেলা বোনা গোশত আর রুটি খাইয়া আমি আপনার দরবারে এসেছি। এইবার নবী কয়, উসমান বসো, একটু শুধু মনে রেখো, একদিনের হিসাব চাইছিলাম আমি নবী, একদিনের খানার হিসাব দিতে তোমার কথা বলতে হয়েছে তিনটা। বল, সকালবেলা ঘুম থেকে উইটা বাসি রুটি, নাস্তার টাইমে নাস্তা, দুপুরবেলা বোনা গোশত রুটি, তোমার খানার হিসাব তোমার একশো একশো ঠিক আছে, খানাটা একশো একশো হালাল, অন্যায় কাজ তুমি কিছু করো নাই, তবে হিসাব দিতে তিন কথা বলতে হয়েছে, সময় লাগছে তোমার বেশি। এইবার নবী কয়, আমার গরিব সাহাবী কোথায় আমার আব্দুল্লাহ ইবনে মাসউদ, একটু দাঁড়াও, আমি নবীর সামনে আজকের খানার হিসাব দাও। মসজিদে নববীর কোনায় আব্দুল্লাহ ইবনে মাসউদ মাথাটা নিচের দিকে দিয়া আমার নবীর বক্তব্য আর বয়ান শুনতেছেন। যেই মাত্র নবী বলতেছেন, কইরে আমার আব্দুল্লাহ একটু দাঁড়াও দাঁড়াও, বলো আজকে তুমি কি খেয়েছো? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আস্তে করে দাঁড়াইলেন, মাথাটা তিনি সামনের দিকে দিতে পারেন না, মাথাটা তিনি নিচের দিকে দিয়ে রাখছেন। এইবার নবী বলতেছেন, সাহাবীরাও তাকায় রইছে। নবী বলতেছেন, আব্দুল্লাহ ক, আজ তুমি কি খাইছো একটু শোনাও নবীরে, শোনাও আমার সাহাবীদেরকে। আব্দুল্লাহ ইবনে মাসউদ মাথাটা উপরে উঠাইছেন, সাহাবীরা দেখেন আব্দুল্লাহর চোখ থেকে দরদর করে পানি পড়ে, কান্দেন আর বলেন, নবী গো, একটা খেজুরের দানাও আমার জুটে নাই। আল্লাহ নবীর চোখ থেকে পানি পড়ে, সাহাবীরা কান্দেন। মায়ার নবী দয়ার নবী বলেন, ও ওসমান, এক কথায় আমার আব্দুল্লাহ জবাব দিয়া দিছে, কিছুই খায় নাই, সময় লাগছে তার খুব কম। হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত হাসরবাসীদেরকে বলবে, কই তোমরা হিসাব দেও মালের, মিন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু। ধনী গরিব সবাইকে সম্পদের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। ওই দিন ধনীরা লাইনে দাঁড়াবে, গরিবও তাদের সাথে লাইনে দাঁড়াবে। রে উসমান, তোমার সম্পদ বেশি হওয়ার কারণে হিসাব দিতে টাইম লাগবে বেশি। যদিও তোমার সম্পদ হালাল পথে কামাই করেছো, হালাল পথে ব্যয় করেছো, সময় তো তোমার বেশি লাগতেছে। পিছনে দাঁড়ায় থাকবে আব্দুল্লাহর মতো গরিব সাহাবী। আল্লাহ পাকের কুদরতি মায়ার নজর গরিবের দিকে পড়বে। তখন আল্লাহ বলবে, আব্দুল্লাহ, আমার উসমানের পিছনে থাকলে তোর টাইম লস হয়ে যাবে, তুই বাইপাস আমি আল্লাহর কাছে চইলায়। তোর হিসাব কম, সম্পদ কম, হিসাব কম, বাইপাস আমি আল্লাহর কাছে তুই চইলা আয়। তখন গরিব বাইপাস আল্লাহর সামনে হাজির হইয়া, এতটুকু সম্পদ এমনে কামাই করছি, এমনে ব্যয় করছি, দুই কথায় জবাব দিয়া ধনীর পাঁচশো বছর আগে ওসমান তোমার পাঁচশো বছর আগে জান্নাতে চলে যাবে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে কন সুবহানাল্লাহ। অথচ ওসমান গনি কত বড় দানবীর ছিলেন। মদিনায় দুর্ভিক্ষ চলছে, অভাবের ভিতরে মদিনার মানুষ, কারো ঘরে খানা নাই, মদিনার বাচ্চাগুলি কান্না করে, অভাবে যায়। উসমান গনি সিরিয়া থেকে একশোটা উট বোঝাই করে তিনি আটা নিয়ে মদিনায় আসতেছেন। মদিনার কাছাকাছি চলে আসলেন, একশো উট বোঝাই করা মাল। মদিনার ব্যবসায়ীরা খবর পায়া তারা মদিনার বাহিরে চলে গেল। যায় উসমান গনিকে তারা রাস্তায় ধরল, দইরা বলতেছে, উসমান, মালগুলি আমাদের কাছে বিক্রি করো, আমরা পাইকার, আমরা মদিনার বাজারে নিয়া অল্প দামে অল্প কিছু লাভে বিক্রি করব, অল্প কিছু লাভে মদিনার বাজারে বিক্রি করব।
এতে করে আমাদেরও কিছু লাভ হবে। ওসমান গনি বলতেছি, আমার মালের দাম তো একজনে বলে ফেলছে, তোমরা কত দিবা? একজনে কয় তোমার এক টাকার মাল দুই টাকা দিব। ওসমান গনি কয় যে দাম কইছে সে আরো অনেক বেশি কইছে। সুবহানাল্লাহ। আরেক পাইকারে কয় আমি এক টাকার মাল তিন টাকা দিব, তিন গুণ বেশি। ওসমান গনি কয় হবে না, হবে না, ইনি আরো বেশি কইছে। আরেক ব্যবসায়ী কয় এক টাকার মাল চার টাকা দিব। ওসমান গনি কয় হবে না, ইনি আরো বেশি কইছে। মদিনার পাইকারের দল আওয়াজ দিয়া কয়, ওসমান রে, কে আমাদের আগে আইলো? আমাদের আগে কে আইয়া তোমার মালের দাম বাড়াইলো? কে সেই ব্যবসায়ী একটু কও। ওসমান গনি কয় ব্যবসায়ীর নাম বলা যাবে না। ওসমান গনি কয় পারলে আরো বারো, নাইলে তাড়াতাড়ি বাগমি, আমার টাইম নাই। যিনি আমার দাম কইছে অনেক বেশি কইছে। আরেকজন কয় নেওতে দাও এক টাকার মাল পাঁচ গুণ বেশি দিমু, পাঁচ টাকা দিমু। ওসমান গনি কয় আর পারবাইনি? কয় না। কয় কেন? কয় আর যদি বেশি বাড়াই আমরা নিয়ে বেচমু কত আর লাভ করবো কয় টাকা? হ্যাঁ, এর থেকে বেশি দামে যদি বেশি তাহলে তো পাবলিক আমরা ফিটাই বোধ হয়ে যায়। ওসমান গনি কয় এত কিছু বুঝি না, বলো পারবা কিনা? কয় না। এ সে একটু নাম কও। ওসমান গনি কয় তাহলে তোমরা সারেন্ডার, আর বার্তায় না? কয় না আর পারবো না, নামটা কও। এবার ওসমান গনি কয় নাম জাননি? তিনি আর কেউ নন, তিনি বলেন আমার রব। আল্লাহু আকবার। তিনি বলেন আমার রব, তিনি আমার রব। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আমার রব কইছে যদি আমার রাস্তায় এক টাকা দাও আমি তোমারে দশ টাকা দিমু। ইনি আমার এক টাকার মাল দশ টাকা দিতে রাজি। আল্লাহু আকবার। তোমরা পাঁচ পর্যন্ত উঠছো আর উঠতে পারো না, কিন্তু আমার রব কই তিনি এক টাকার মাল দশ টাকা দিবে, কও তোমাদেরকে কেমনে দেই? এই বইলা ওসমান গনি একশোটা উট বুঝাই করা মাল লইয়া মদিনার বাজারে পৌঁছলেন। পৌঁছে তিনি কন, মদিনার মানুষ কে কোথায় আছো? ব্যবসা আমি আমার মালিকের সাথে করছি, এইবার তোমাদেরকে মালগুলি আমি বিনামূল্যে দান করব। ওসমান তেরা নাম সে ইসলাম রহেগা, ওসমান তেরা নাম সে ইসলাম रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा। फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा। सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा। मुआविया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा।